আচ্ছা, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আসলে madrasa আর জেনারেল শিক্ষককে আমি ঠিক আলাদা মনে করি না, কারণ বর্তমান শিক্ষা কারিকুলাম আমরা দেখলে বুঝতে পারবো যে একটা জেনারেল বলতে আমরা যেই মাধ্যমিক বিদ্যালয়গুলো দেখেছি সেখানে 10টি সাবজেক্টই পড়ানো হয়। তো সেক্ষেত্রে অধিদপ্তর মাদ্রাসাতেও কিন্তু 10টি সাবজেক্ট অন্তর্ভুক্ত করেছে আর কি। তো আমি যদি বলি যে এখানে যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি দেখি তাহলে ওই 10টা জেনারেল সাবজেক্ট পড়তেই হচ্ছে এবং পাশাপাশি ধর্মীয় শিক্ষা ব্যবস্থা বা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ যদি আমি বলি তাহলে একটা মাদ্রাসার শিক্ষার্থী তিনটে ভাষায় পারদর্শী হতে পারছে, বাংলা, ইংরেজি এবং পাশাপাশি আরবি। এবং মাধ্যমিক বিদ্যালয়গুলো থেকে আমরা যদি দেখি যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাই এমন, এখানে নীতি নৈতিকতার অবক্ষয় হওয়ার কোনো সুযোগ নেই। এখানে সবসময় তারা নৈতিকতার শিক্ষা পাচ্ছে, যেটা পরবর্তীতে বিভিন্ন কর্মজীবনে যদি মাদ্রাসার শিক্ষার্থীরা প্রবেশ করে তাহলে দেখা যাচ্ছে যে এদের নীতি নৈতিকতার অবক্ষয় অন্যান্যদের থেকে অনেকটাই কমে যাবে। মাদ্রাসায় যারা পড়াশোনা করে আমরা দেখি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে পারে না, কিন্তু প্রত্যেকটা সেক্টরেই তারা কিন্তু সমান মানে তাদের পারদর্শিতা দেখাতে পারবে, আমি মনে করি এটা।